কখনো ঘুরতে গিয়ে কি পাহাড় পর্বতের সাপ বা বিচ্ছু দেখেছেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যা তো অবশ্যই করব, ব্যাখ্যা শোনার জন্য কিন্তু সাথে থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকুন।
अभी मजा आएगा ना।
হ্যাঁ, সত্যি কিন্তু ভিডিওটি কিন্তু অনেক মজার এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। আচ্ছা, আমি যখন প্রথমবার ঘুরতে গিয়েছিলাম তখন কিন্তু অনেক অসাধারণ দৃশ্য দেখেছি এবং ভয়ানক প্রকৃতির মুখোমুখি হয়েছিলাম। তো ভয়ানক পরিণতি হওয়ার আগে কিন্তু আমি এখান থেকে কেটে পড়েছিলাম। অনেক ভয়ঙ্কর একটি জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। আর বিশেষ করে এই জায়গাটা কিন্তু নির্জন থাকার কারণে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে দেখুন চা পাতার কুড়িগুলো, এই কুড়িগুলো থেকেই কিন্তু মূলত চা পাতা উৎপাদন হয় এবং আমরা কিন্তু চা খেয়ে থাকি, কফি খেয়ে থাকি। আর মূল বিষয় হচ্ছে আমাদের এখানে যারা পরিশ্রম করে থাকেন, যারা এখানে নিয়মিত কাজ করেন, তাদের কাছ থেকে জানতে পারলাম এখানে অক্লান্ত পরিশ্রম করতে হয় তাদের, এবং এত কষ্টের পরেও কিন্তু তারা তাদের মজুরিটা সঠিকভাবে পায় না। আর আমাদের এই সুন্দর এবং এই নির্জন এই এলাকাটাতে যদি আপনারা বেড়াতে আসেন, অবশ্যই আপনারা সাথে করে আপনাদের পরিবারের লোকজনকে নিয়ে আসতে পারেন, কারণ এখানে অতুলনীয় অপূর্ব একটি জায়গা দেখতেই পাচ্ছেন, কি সুন্দর পরিবেশ। এখানে অনেক পর্যটকরা আসেন, ছবি উঠতে আসেন, ভিডিও করতে আসেন, এমনকি বাংলা যে ফিল্মগুলো হয়, ছায়াছবি শর্ট ফিল্ম করার জন্য এখানে অনেকজন অনেক শুটিং হয়ে থাকে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। জায়গাটা কিন্তু আসলে কিন্তু সুন্দর। আর ভয়ানক বলবো না, বলবো ভয়ানক হলেও সৌন্দর্যের কাছে কিন্তু সব ভয় হার মেনে যায় এখানে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?